আমি এখানে শো আপ করতে আসিনি, বাসায় বসে যেটুকুই রান্না করি ওইটুকুই শেয়ার করি। এতটাই বড় লোক না যে প্রতিদিন মাছ মাংস খাতেই হবে। বাসা চেঞ্জ করা কতটা যে কষ্টের, যে বাসা চেঞ্জ করে সেই বুঝে। বাসা চেঞ্জ করতে করতে আর রান্না করে হয়ে ওঠা হয়নি। সামনে যা পাইলাম তাই দিয়েই রান্না শুরু করলাম। সুর দিন যায়, খেয়ে থাকতে পারি। আর এখানে কোনো দোকানপাটও নেই যে কিনে আনবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, সুস্থ আছেন। আমি এখানে পেঁয়াজের কালি কুচি করে নিলাম, টমেটো কুচি করে নিলাম, কাঁচা জাল কুচি করে নিলাম, আর সাথে পেঁয়াজ। পাতিলে তেল দিয়ে নিলাম, তারপর তেল দিয়ে এটাকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে হালকা নাড়াচাড়া করে একটু এর সাথে লবণ আর হলুদ অ্যাড করে দিব। কাঁচা জাল তো আগে এর সাথে অ্যাড করে দিয়েছি। এটাকে ভালোভাবে মিক্সচার করে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। ঢাকনাটা উঠানোর পরে এটা যখন একটু সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে, তারপরে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে নিচে আবার লেগে না যায়। তারপরে এর সাথে আমি দুটো ডিম নিয়ে নিলাম। ডিম দুটো ফাটাইয়ে এর মধ্যে দিয়ে দিব। বাসায় যখন কিছু না থাকে সাধারণভাবে রেসিপি কি আর করার, খাইয়া লইয়া সুর পেট চলে যায়। গ্রামের সাইড তো কিছু পাওয়া যায় না, এখানে আবার হাট বসে, হাট ছাড়া কখনোই কিছুই পাওয়া যায় না। সাধারণভাবে হচ্ছে ডিম, আলু, পেঁয়াজ এগুলো টুকটাক আর কি দোকানে পাওয়া যায়। যে কিনে আনে খাবো তাও কোনো সাধ্য নাই। তারপরে ডিমটাকে ভালো করে ফাটিয়ে এর সাথে মিক্সচার করে নাড়াচাড়া করে নেব ভালো করে, জানি ডিমটা লেগে না যায় নিচের দিকে। তার সাথে একটু আবার লবণ অ্যাড করে দেব, জানি ডিমে লবণটা হয় আর কি, এজন্য। ভালো করে দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নেব এটাকে। কষানো হয়ে গেলে একটু সাধারণ পরিমাণ পানি দিয়ে দেব। পানি অ্যাড করে দিয়ে তারপরে যখন এটা ব্লক উঠবে উঠবে তখন হচ্ছে ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। ঢাকনাটা উঠিয়ে হালকা একটু নাড়াচাড়া করে যেই দেখব পানিটা গায়ে শুকিয়ে গেছে, তখন গায়ে মাখা মাখা করে আর কি এটাকে উঠিয়ে নেব। উঠিয়ে নিলাম একটা পাত্রে। খাইতে খুব টেস্ট হবে, কারণ আমার খুব পছন্দের। এ দেখুন কত সুন্দর হয়েছে, খাইতেও খুব মজা, একটু ঝাল ঝাল ছিল, ভালোই লাগছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।